ওই কিরে, ওই কিরে, মধু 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 আগুন। কি ভাবছেন? ভাইরাল চাচার ভাইরাল ডায়লগ লিয়ে পড়ছে আজকে আমি সৌদি আরবে। ভাই, কথা হয়েছে এটা, মানুষ কাকে কখন আল্লাহ তাআলা সম্মান দিবে আর সমালোচনা করবে তাকে নিয়ে, এটা কখনোই কেউ বলতে পারে না, ঠিক আছে? আজকে ভিডিওটা করার উদ্দেশ্যটা হয়েছে গিয়া, সে চাচাটা দীর্ঘ অনেক দিন যাবৎ সে তরমুজ ব্যবসার সাথে জড়িত। সে কখনো ভাবছে না যে এরকমভাবে সে ভাইরাল হয়ে যাবে, এরকমভাবে সমালোচনা করবে তাকে নিয়ে পুরা বাংলাদেশে এবং কি বাংলাদেশের বাহিরে যারা আছে, বিশ্বের মধ্যে বেচারা ওরা দেখতেছে, ঠিক আছে? বেচারা ভিডিও দেখতেছে, ওরে কি রে কি রে, তরমুজ আগুন আগুন। বেটা কি জানতো যে তরমুজ কাইটা বেচারা ভাইরাল হয়ে যাবো গা। তো যারা যারা এখনো, আমি একটাই বলতে চাই যে কাকে কখন নিয়ে সমালোচনা করবে মহান আল্লাহ তাআলা কইতে পারবে। এবার খারাপ সমালোচনা হোক, ভালো সমালোচনা হোক, কার কপালে কি লেখা আছে কখনো কইতে পারো না। বেচার এখন এমন বিপদ আছে ভাই, এটা মানে বলার বাহিরে। বেচার এখন তরমুজ বেচতে পারতেছে না, মানে কন্টেন্ট ক্রিয়েটার এবং কি সাধারণ মানুষের জন্য বেচারার সাথে সেলফি নেওয়ার জন্য এখন ব্যস্ত। তো এইটাই, যারা যারা ফেসবুকে মনে কাজ করতেছেন যে আমি ভাইরাল হইতে পারতাছি না, ইউটিউবে কাজ করতেছেন ভাইরাল হইতে পারতাছি না, ভাই ভাইরাল কইতে ইংলিশ কথা কই আর ভদ্রভাবে কথা কই ভাইরাল হওয়া যায় না, ঠিক আছে? সামাজিকভাবেও ভাইরাল হওয়া যা, ঠিক আছে? সে তো এরকম কোনো কথা কইছে না, যেমন ইংলিশও কইছে না, সে ভাইরাল হয়ে গেছে। সে খালি উত্তরই কইছে যে ওরে কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু আগুন। সে কই এই কথাটাই কইছিল, এই কথা কই সে ভাইরাল হয়ে গেছে গা। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা যেভাবে আছেন সেভাবে যে সে জায়গার থেকে ভিডিও করেন, ইনশাল্লাহ দেখবেন একদিন সফলতা পাইবেন। সে যদি দীর্ঘ অনেকদিন যাবত তরমুজ ব্যবসার সাথে জড়িত হইয়া এতটুকু সফলতা পাইতে পারে, আপনি পাইবেন না কেন? ইনশাল্লাহ সেকে নিয়ে এখন মানুষে নিয়ে বড় বড় সেলিব্রিটিরা তাকে নিয়ে ভিডিও করতেছে, তাকে নিয়ে করতেছে, তো আপনাকে নিয়ে করবে ভিডিও, আপনাকে নিয়ে করবে। আপনি আপনার নিজের ট্যালেন্টে এগিয়ে যান। আর ব্যবসা এমন একটা জিনিস, ব্যবসাকে সম্মান করেন, যে যে জায়গাতে আছেন এ জায়গাতে, যে যেটাই করতেছেন এ জায়গার থেকে এটাই সম্মান, এই জিনিসটাকে সম্মান জানান, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে? মানে ইদানিং চাইছিলাম না ভিডিওটা করার জন্য, তারপরও মনে করবেন নিজের ভাই কিরকম একটা আসলো যে চাচা এই কথা কয়ে বাইরে লইছে গা, ওই কিরে ওই কিরে। আর আমরা কি আর আমরা ভাইরাল হওয়ার জন্য না, আমরা আইছি, আমরা যখন ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, ছোটোখাটো করে ভিডিও মিউক করি, এটাই, আর কোনো কিছু না। যে জায়গা থেকে আছেন অবশ্যই মনে করবেন আপনি আপনার জায়গা থেকে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হইবে, আপনাকে নিয়ে মানুষের সমালোচনা করবে। আর এমন সমালোচনা মানে সে তো ভালো কিছু ভালোই করছে, খারাপ সমালোচনা করতেছে না, সবাইকে তাই সেকে নিয়ে ভালো সমালোচনা করতেছে, এটাই। আপনি আপনার জায়গা থেকে ভালো কাজ করে যান। যারা যারা ফেসবুকে ইউটিউবে কাজ করতেছেন, কাজ করে যান, ভেঙে পড়বেন না, ঠিক আছে? একটা কথা আছে যে শতবার ভেঙে পড়েন তবুও আবার উঠে দাঁড়াইবার জন্য চেষ্টা করেন, আপনার চেষ্টাই আপনার জন্য অনেক কিছু হয়ে দাঁড়াবে, তাই চেষ্টা করেন, এটাই।
অনেকদিন পরে মনে করেন আমার এই জায়গাটার মাঝে ভিডিও করতেছি। অনেকে আবার আমার কমেন্ট করতেছেন যে ভাই কেন এই জায়গার ভাই ভিডিও আগে করতাম, এখন করি না কেন? কারণ ব্যস্ততার কারণে ভিডিও করি না, কারণ আরবি থাকে, আরবি থাকলে যদি ভিডিও সিডিও তা এমনিতে আমার না করে না তারা ভিডিও করার জন্য, ঠিক আছে। তারপরও আমি আজকে আসলাম আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চাচার জন্য দোয়া করবেন, যেমন চাচা যেমন এই সুযোগে যেমন আল্লাহ তাআলা তাকে একটা ব্যবস্থা করে দেয়, সে যখন একটা কাজ করে খাইতেছে, মানে এই ব্যবসাটা করে খাইতেছে, সে যখন সে পাশে যেমন কেউ গিয়ে দাঁড়ায় যেমন সে ভালো একটা কিছু করতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।